এ যুবক ভাই, রব্বে কারীম বলে, বান্দা শুন, অল্প পুঁজি দিয়া পাঠাইছি, মুনাফা বেশি প্রয়োজন। কিয়ামতের ময়দানে এই একটা নেকি তোরে কেউ দিবে না। নেকির জায়গা দুনিয়ায়, পরকালে না। পুঁজি থাকতে নেকি কামাই কর, হাশরের মাঠে একটা নেকি মাও দিবে না, বাবাও দিবে না। কথা কয় না? এ মাও তোমারে দিবে না, একটা নেকি বাবাও দিবে না। মার বাবা যদি নেকি না দেয়, বলুন তো কোনো ফিরে দিব? কথা কয় না? মোটা পীর সাবে দিব, চিকন পীর সাবে, কোনো ফিরে দিবে না। কিয়ামতের মাঠে আল্লাহ বলেন, মুনাফা পাওয়ার জন্য, নেকি অর্জন করার জন্য পুঁজি দিয়া দুনিয়ার জমিনে পাঠাইছি রে। হাশরের মাঠে তোরে একটা নেকি দিয়া কেউ সাহায্য করবে না। এই যে আপনারা প্যান্ডেলটার ভিতরে বসে আছেন, অনেক মানুষের ধৈর্য নাই যে এখন বৃষ্টি পড়তেছে, বসার জায়গা নাই, চলে যায়, ধৈর্য নাই। এখানে যতক্ষণ বসা থাকবেন, রাসূল বলেন, নাযালাত আলাইহিমুস সাকিনা, উপর থেকে রহমত নাজিল হইতে থাকবে। যতক্ষণ বসা থাকবেন, আল্লাহ আমলনামার মধ্যে লিখে লিখে দিবে। সুবহান। কিয়ামতের ময়দানে একটা নেকি কেউ কাউরে দিবে না। একটা নেকির জন্য যদি আল্লাহ বলে, বান্দা তোরে জাহান্নামে দিব একটা নেকির জন্য। বান্দা যদি বলে, আল্লাহ একটা নেকি আমি ব্যবস্থা করলে কি করবেন? আল্লাহ কয়, জান্নাত দিব। বান্দা কয়, আমারে জাহান্নামের মাঠে একটু চক্কর দিতে দেন, একটা নেকি আমি আনতে পারবো, কোনো ব্যাপার না। বান্দা জাহান্নামের থেকে বাঁচার জন্য একটা নেকির উদ্দেশ্যে হাশরের মাঠে ঘুরতে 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 বন্ধু বান্ধবের সঙ্গে দেখা হবে। বন্ধু বান্ধবরে দেখে জড়ায়া ধরবে আর বলবে, দোস্ত, আমরা যখন মাহফিলে গেছিলাম, বৃষ্টি হয়েছিল, তোরে লইয়া রাস্তাঘাটে গল্প করছিলাম, বুট বাদাম খাইছিলাম, এরপরে আস্তে আস্তে ঘরে গেছিলাম। তোরে যেখানে দেখছি বন্ধু, সেখানে কফি খাওয়াইছি, চা খাওয়াইছি, এত মহব্বত আর ভালোবাসা বন্ধু তোর সঙ্গে ছিল। বেশি না বন্ধু, একটা নেকির দরকার, দে আজকে একটা নেকি দিলে আমি জান্নাতে চলে যাব। বন্ধু চিনার পরেও বলবে, দুনিয়াতে আমার কোনো বন্ধু ছিল না।
এ নরসিংদীর ভাই, দিলের কান লাগায় শুনে। এবার পাগল, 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 পাগল হইয়া একটা নেকির জন্য দৌড়াইতে থাকবে, আত্মীয় স্বজনের সঙ্গে তার সাক্ষাৎ হয়ে যাবে, চাচা চাচি, দাদা দাদি, খালা খালুর সঙ্গে দেখা হবে, আর বলবে, আপনারা আমার রক্তের সম্পর্ক আত্মীয়, দেন না গো, একটা নেকি যদি আপনি আমাদেরকে দেন। আর আমার আল্লাহ ঘোষণা দিছেন, একটা নেকির নাকি আমার অভাব, একটা নেকি পাইলে আমি আল্লাহর তরি জান্নাতে যাব। খালা খালু, চাচা চাচি, দাদা দাদি, নানা নানি চিনার পরে অস্বীকার করবে, দুনিয়াতে আমাদের কোনো নাতি ছিল না, দুনিয়াতে আমাদের কোনো আত্মীয় স্বজন ছিল না। কি বুঝলেন? কথা কয় না তুই? বান্দারা দৌড়ায়া যাবে, রাস্তার মধ্যে সাক্ষাৎ হবে বিবির সঙ্গে, যদি বউ থাকে বউয়ের সঙ্গে আল্লাহ সাক্ষাৎ করাবে। এবার বিবিরে পাইয়া আনন্দে লাফাইতে থাকবে, দৌড়াইয়া বলবেন, প্রাণের বিবি, হ্যাঁ দুনিয়ার জমিনে তোমার চাহিদা মেটানোর জন্য আমি কি না করলাম, তোমার চাহিদা পূরণ করার জন্য গ্রামের বাড়িতে আমার মার বাবারে রেখে তোমারে লইয়া আমি নরসিংদী শহরে থাকছি, এসির ভিতরে ঘুমাইছি, বছরে একবার মা বাপরায়া দেখাও করছি না। এত সম্পর্ক তোমার জন্য 20,000 টাকা দিয়া শাড়ি কিনে দিছি, গয়না চাওয়া মাত্র দিছি, যখন যা চাইছো সব কিছু তোমারে দিছি। বিবিরে মাথার ঘাম পায়ে ফেলে তোমার জন্য উপার্জন করে তোমার চাহিদা মিটাইছি। আজকে একটা নেকির জন্য রব্বে করিম আমারে জাহান্নামে দিবে। বিবি তোমারে পাইয়া বড় খুশি, দেও না একটা নেকি দিলে জান্নাতে চলে যাব। এই আমার যুবক ভাই, কথাগুলি দিলের কান লাগায় শুন। যে বিবির জন্য দেশ ছেড়ে বিদেশে অনেক ভাইয়েরা চলে যায়, প্রবাসীরা এই বাংলাদেশের মধ্যে সবচেয়ে সরল সোজা হলো প্রবাসী। প্রবাসীদের মতো সরল পৃথিবীর কেউ নেই। মা বাবা ছেড়ে দেশ ছেড়ে যখন প্রবাসীরা বিদেশে বাড়িতে পাড়ি দেয়, বাংলাদেশে যত বড় গাড়তেরা থাকুক, যত বড় গারুয়া থাকুক, এই লোকটা যখন বিদেশে যায় তখন তার মন মানসিকতা চেঞ্জ হয়ে যায়। কারণ মা বাপ ছাইরাইছে, দেশ ছাইরাইছে। এই মানুষটা দেশের মানুষের জন্য মায়া দয়া বেশি থাকে রে।
যেই ছেলেটা বাংলাদেশের জীবনে কোনোদিন কাজকর্ম করে নাই, সারাদিন খালি খাইছে আর ঘুমাইছে, ব্যবসা বাণিজ্য করে নাই, বাবার লস করছে, কিন্তু যখন দেশ ছেড়ে বিদেশে যায়, মরুভূমির রৌদ্রের মধ্যে সে কাজ কাম করে, মাথার ঘাম পায়ে ফেলে এখন টাকা উপার্জন করে। চিন্তা করলো বাবার টাকা খরচ করে নিজে উপার্জন করে বিদেশে আসছি, বাড়িতে টাকা পাঠাইতে হবে। তখন ভালো একটা মোবাইল হাতে নেয় না, ভালো একটা কাপড় পরে না, মাস শেষে টাকা বাড়িতে পাঠায়, মারে খুশি করতে চায়, বাবারে খুশি করতে চায়, সবচেয়ে বেশি যেই মানুষটাকে খুশি করতে চায় এটা হলো তার বউ। হ্যাঁ, কথা কয়। সবচেয়ে বেশি বউরে খুশি করতে চায়, যখন যা চায় তা বিদেশ থেকে বউয়ের জন্য পার্সেল পাঠায়া দেয়। আর বিবি তার টাকা পাইয়া প্রতিদিন সাজুগুজু কইরা তারপরে স্বামীর টাকাগুলি যেমনে পারে এমনে উড়ায়, আছে না নাই? আপন ভাই ছোট ভাইরে কদিন পরে পরে মোবাইল চেঞ্জ করে, ভাই লেটেস্ট মডেলের মোবাইল লাগবো, চাইতেছে পাইতেছে, কিন্তু একবারও চিন্তা করে না প্রবাসীরা কেমনে টাকা দেয়। আমি নিজের চোখে একটা দৃশ্য দেখছি, নিজের চোখে কইতাম, একেবারে আসমানের নিচে বসা আল্লাহ যদি সাক্ষী এই ঘটনা। সেদিন আমি চোখের পানি আমার অটোমেটিক চলে আসছিল, অজান্তেই চোখের কোনায় পানি আসছে। আমি নিজে সাক্ষী, সৌদি আরবে যখন আমি যাই আরাফার ময়দানে, আমি যখন আরাফাত থেকে লাইমা খালি গেটের বাহিরে আসছি, এত রৌদ্র যে আপনি মনে করেন খালি পায়ে তো প্রশ্নই আসে না, কোন রকম আপনি দাঁড়াইতেও পারবেন না, এত রৌদ্রের পাওয়ার। আমি দৌড়াই আগে গাড়ি তুলছি, আমি তাকায়া দেখি তিন চারটা লোক ড্রেস পইরা দৌড়ায় আসতেছে, আইসা গ্লাসের মধ্যে তাপাইছে, গ্লাস খুললাম, কইতো হুজুর আপনার ওয়াজ শুনি তো আমরা, তো হুজুর কেমন আছেন, কখন আসছেন, এই মুসাফা টোসাফা করতেছে। এরপরে আমি কইছি ঠিক আছে ভাই ভালো থাকেন, দোয়া টোয়া চাইয়া বিদায় নিব। না হুজুর একটু সময় দাঁড়ান, একটু সময় দাঁড়ান। দূরে গিয়া ওইখানে রৌদ্রের মধ্যে আইসক্রিম বিক্রি করে, এগুলো আমরা বাংলাদেশের মতো আইসক্রিম না, একটা কিয়ের ভিতরে ঢুকাইয়া কতগুলো আইসক্রিম দুইটা দুইটা লুই এসে। আমি বললাম ভাই এটি কেন আনছেন? হুজুর এখানে আর কিছু নাই, আইসক্রিম দিয়ে খান। আমি তাদের চেহারার পাই চাই আর আইসক্রিমের পাই চাই। আমার এত কষ্ট লাগছে, কারণ এত রৌদ্রের মধ্যে কাপড় পইরা সারাদিন রাস্তা পরিষ্কার করতেছে, কষ্ট নিয়ে নিচে বসে রয়েছে, আমার দিকে দৌড়ে আসছে, এই কষ্টের মধ্যে আমার জন্য একটা আইসক্রিম নিয়ে আসছে, কিন্তু তার নিজের জন্য না, তার মুখ শুকায় রয়েছে, তার শরীর শুকায় রয়েছে, কিন্তু সে আইসক্রিম খাইতেছে না, আমার দিকে আইনা আইসক্রিম দিছে। মানে আমি আইসক্রিম নিতেছি না, কারণ আমার গলাতে ঢুকতেছে না এটা, আমি নিজের চোখকে দেখতেছি তার কষ্টটা। রোদ্রের মধ্যে যেখানে আমি দাঁড়াইতে পারি না, এখানে দাঁড়ায় আসে ক্লিন করতেছে রাস্তা।
চেহারাটা মনে করেন যে ফুইরা চামড়া ফুইরা গেছে। নিজে একটা ঠান্ডা খাইতে পারে কিন্তু না, ওই আমার দিকে না একটা আইসক্রিম ধরায় দিছে, হাত মাত রুদ্রে ফুইরা গেছে। আমি যে লইছি আমার ভিতরেটা ঢুকতেছে না, চোখে তো পানি এসে গেছে। পরে আমি যখন খালি একটু কথা বলছি, কারণ হের তো আবেগের বইরা রয়েছে, কারণ আমি যখন খালি কথাটা বলছি এমনি হাউমাউ করে সিলি শুরু করছি। আমি যখন খালি একটু বলছি, ভাই আপনি এত কষ্টের টাকাটা আমার দিচ্ছেন খাইতাম, আমার তো গলাটা ঢুকতেছে না, এই কথাটা বলতেই তার চোখটা পানি এসে পড়ছে। কিন্তু সে এতক্ষণ বুঝায় নাই তার যে কষ্ট, এটা বুঝেছে না, মুখে হাসি বুকে ব্যথা। আরে প্রবাসীর টাকা দিয়ে আপনি রংবাজি করে, তিন ভাই যদি বিদেশের মধ্যে বড় ভাই বিদেশ থাকে তো ছুটে দুইটা ওই বিদেশির টাকা দিয়ে রংবাজি করে দেশে। বউ তার টাকা নিয়ে মার্কেটে অবাধে টাকা উড়াইতেছে, শাড়ি ঘরে আছে ওয়ার্ডরোব ভরা, এরপরে গিয়ে আরেকটা শাড়ি কিনতেছে। বাস্তব না বাস্তব? জানো তোমার স্বামী কত কষ্ট করে প্রবাসী, আমি নিজের চোখে দেখছি। অনেক প্রবাসী আছে বাংলাদেশি যেটা প্রমাণই করতে চায় না, লজ্জায়। কারণ বিদেশে গেলে আমরা অত সম্মান নাই, সৌদি আরবে আমরা তো যাই, আমরা মিসকিন এই দেশে। কিন্তু অনেক প্রবাসীরা জিগাইলে কেউ বাংলাদেশি নি, লজ্জায় আমাদের কাছে পরিচয় দিতে চায় না। আর যারা ভালো অবস্থান আছে হেরা আমরা জড়ায় টরায় ধরে নিয়ে একটা, কারণ তাদের অবস্থান ভালো। কিন্তু যারা অবস্থান ভালো না লজ্জায় পরিচয় দিতে চায় না। আর তুমি তার টাকা দেয়া মস্তাও ঘিরে খাও। আমার যুবক ভাই, অনেক বিদেশি সরল মানুষগুলা বিদেশ যাওয়ার পরে আরো সরল হয়ে যায়। 5 বছর বিদেশ থাকার পরেও দেশে আসতে চাইলে মা আর বাবায় বলে, বাবার 2টা বছর থাকায় পশ্চিম দিকে খেতটা এখনো রাখা হয়েছে না, আর 2টা বছর থাকতে এরপর আমরা কে জমিটা রেখে নিলে আয় পড়িস। আছে না এরকম? আমি নিজের চোখে দেখছি এরকম আছে। আমার অনেক বন্ধু বান্ধব বিদেশে থাকে, কয় 5 বছরে যাস না কেন, সামনের জমিটা রেখে আমরা আয় পড়ব। চিন্তা করে চিনবে গো, কিন্তু একটা নেকির কারণে সন্তানকে অস্বীকার করবে, সন্তান হায় হায় করবে আর মার সাথে দেখা হবে। মার সাথে দেখা হওয়ার পরে নিশ্চিত সে বুঝতে পারছে এখন আমি নেকি পাবো। যদি মারে হয়ে লইছে, মার থেকে আপন কেউ আসেনি। সন্তান ডাক দিয়ে বলে, মা গো, দুনিয়ার জমিনে একটা মশা কামড় দিলে মা তুমি বরদাস্ত করতে পারো নাই, আজকে তোমার সন্তান একটা নেকির জন্য জাহান্নামে যাবে গো মা, দেও না একটা নেকি দিলে জান্নাতে যাব চিরস্থায়ী। মা আমি জানি দুনিয়ার কেউ যদি একটা নেকি না দেয় গো তুমি আমারে ফিরাইয়া দিবা না, মা একটা নেকি দাও আল্লাহর তরি জান্নাতে চলে যাই। মা বলবে দুনিয়াতে আমার কোনো সন্তান ছিল না, ভাইয়ারা আমার, মা তার সন্তানকে ভালো করে চিনবে, ভালো করে চিনবে, কিন্তু একটা নেকির কারণে নিজের সন্তানকে অস্বীকার করবে। এবার সন্তান চতুর্দিকে সব হারাইয়া আবার আল্লাহর সামনে গিয়ে খাড়া। আমার মালিক বলেন, বান্দা শোন, হাশরের মাঠে ঘুরলি, একটা নেকি কি তুই আমলনামায় যোগ করতে পারছস? না। তুই না কইলি হাশরের মাঠে গেলে নেকি পাইবি? আল্লাহ, ভাবছিলাম মা আছে, বাবা আছে, দাদা আছে, দাদি আছে, নানা আছে, নানি আছে, কেউ না কেউ দিব, কেউ দিল না। আল্লাহ, আমার তো কপালো জাহান্নাম ছাড়া গতি নাই। আল্লাহ তখন ঘোষণা দেয়, বান্দারে, আমি জানি হাশরের মাঠে তোর একটা নেকি দিয়া কেউ সাহায্য করবে না, কেউ তোর নেকি দিবে না, মা দিবে না, বাবা দিবে না, কেউ দিবে না, কেউ দিবে না, এটা আমি আল্লাহ আগেই জানি। কিন্তু কেন পাঠাইলাম জানোস? কারণ এই সমস্ত লোকের জন্য তুই আমি আল্লাহর ইবাদত করস নাই, গোলামি করস নাই। এই, আমি আল্লাহ তোরে হায়াত দিছি, আমি আল্লাহ তোরে হায়াত দিছি আমি আল্লাহর গোলামির জন্য, কিন্তু ব্যবসার দিকে সময় দিলি, স্ত্রীরে সময় দিলি, মা বাপরে সময় দিলি, আত্মীয় স্বজনরে সময় দিলি, সব সেক্টরে সময় দিলি। বান্দা, সময় নাই শুধু আমি আল্লাহর বেলা। আমারে তুই সময় দেস নাই, সময় দিছ মারে, বাবারে, বউরে, সবাইরে দিলি। এই জন্য আমি আল্লাহ তোরে পাঠাইছি, তোর মা বাবার কাছে আজকে একটা নেকি দেয়নি, দিল না, স্ত্রীর কাছে পাঠাইলাম, দিল না। এ যুবক, এবার শুন বান্দা, আমি তোরে শোনায়া দেই, আমি আল্লাহ ওয়াদা দিলাম, ওই যে তুই মাদ্রাসার মাঠে অথবা এইটা কোন মাঠ, স্কুল মাঠ, ঈদগাহ মাঠে প্রচন্ড বৃষ্টির মধ্যে ঘন্টার পর ঘন্টা বইসা কোরআন হাদিসের কথা শুনছিলি, আমি আল্লাহ তোর প্রতি খুশি হইয়া একটা নেকি তোর আমলনামায় দিয়া আমি আল্লাহ তোরে চিরস্থায়ী জান্নাতি ঘোষণা করে দিলাম।